10-20 তলার বিল্ডিংয়ে একেবারে আগুন ধরে গেছে এবং এইখানে আটকা পড়া মানুষদেরকে বাঁচাচ্ছে একটা রোবট। আসলে একটা সায়েন্টিস্ট, সে খুবই ইন্টেলিজেন্ট একটা রোবট বানিয়েছে এবং সে যেতে যেতে পথে দেখে যে একটা বিল্ডিংয়ে আগুন ধরে গেছে এবং এইখানকার ফায়ার সার্ভিস সহ সকলে এটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এর ভিতরে কিছু লোক আটকা পড়েছে এবং তাদের না বেরো করতে পারলে সময় মতো তারা মারা যাবে। এখানকার সায়েন্টিস্ট তার ইন্টেলিজেন্ট রোবটকে আদেশ দেয়, যত মানুষ এর ভিতরে তুমি প্রাণে বেঁচে থাকবে এমন পাবা, তাদের সকলকেই তুমি উদ্ধার করে নিয়ে চলে আসবা। রোবটটা অর্ডার মতো কাজ করা শুরু করে। যখনই সে আগুনে যায়, প্রথমে তার যত শরীরের মাস্ক কাপড় আছে এগুলো পুড়ে যেতে থাকে, কেননা এগুলো বিভিন্ন পদার্থ দিয়ে বানানো এবং তার ভিতরের স্টিলের জিনিসগুলো বেরিয়ে আসতে থাকে এবং এই স্টিলের জিনিসগুলো শুধুমাত্র পড়ে না। রোবটটা প্রথমে একটা বৃদ্ধ বাবা এবং তার সন্তানকে বাঁচায়। ছোট ছোট বাচ্চা সহ অনেককে বাঁচানোর পর যখন মনে হচ্ছিল সবাইকে বাঁচানো হয়ে গেছে, তখনই একটা মা আসে এবং বলে যে তার মেয়েটা এখনো ভিতরে ফেসে আছে। রোবটটা খুঁজতে খুঁজতে আবারও যায় এবং দেখে যে মেয়েটা গোসল করতেছিল এবং তার কাপড় চোপড়গুলো পুড়ে গেছে আগুনে। রোবটটার ভিতরে যেহেতু লজ্জা শরম কোনো ফিলিংস ভালো মন্দ সে কিছুই বোঝে না, তাকে যা বলা হয়েছে সে শুধু তাই করবে। মেয়েটা কোনো পোশাক পরা ছাড়াই আছে, কিন্তু সে বেঁচে আছে, যেই কারণে রোবটটা তাকে উঠিয়ে নিয়ে আসে এবং সবার সামনে এই খালি অবস্থায় থাকার কারণে মেয়েটা অনেক লজ্জা পায় এবং লজ্জায় সে এখান থেকে দৌড়ায় চলে যাচ্ছিল। তখনই সে একটা ট্রাকের নিচে পড়ে এবং মারা যায়।